একান্ন পীঠের অন্যতম শেষ সতীপীঠ হিসেবে পরিচিত বীরভূমের বোলপুর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত সতীপীঠ কঙ্কালীতলা। প্রত্যেক বছর বিশেষ করে বাংলা মাসের বাংলা যে বছর, সে বছরের শেষ অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন এই সতীপীঠ কঙ্কালীতলায় বিশেষ পুজো অর্চনা হয়ে থাকে এবং এই চৈত্র সংক্রান্তির দিন থেকেই মূলত কাঞ্চি দেশ অর্থাৎ এই কঙ্কালীতলায় বার্ষিক যে উৎসব, সেই উৎসবকে ঘিরে গ্রামীণ একটি মেলায় পরিণত হয়।
এখানে গ্রামিক যে মেলা হয়, মানে সংক্রান্ত দিন, বছরের শেষ দিন, এই দিনটার অপেক্ষাতে প্রচুর মানুষজন থাকে এবং প্রচুর আমাদের বলির দিয়ে থাকে। তারপরে আপনার বিভিন্ন রকমের পোশাক বিতরণ করা হয়, হ্যাঁ, এবং কিছু শিল্প, হাতের শিল্প, হাতের কাজ, যে ঝুড়ি, চালুন এসব ইত্যাদি মানে পাওয়া যায়। এই মেলার জন্যে অনেকেই আসে।
এই মেলা চলে প্রায় এক সপ্তাহ ব্যাপী। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছে সতীপীঠ কঙ্কালীতলার কঙ্কালীতলা মেলার। অবশ্যই এই মেলায় বিশেষ করে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে প্রচুর ব্যবসায়ীরা আসে,
খুবই ভালো লাগছে, প্রচণ্ড ভিড় হয়েছে, সবাই শান্তি শৃঙ্খলাভাবে, আর আইনের রক্ষক যারা পুলিশ আছে তারা নিরপেক্ষ করছে, সুস্থভাবে শান্তিভাবে পুজো দেওয়া হচ্ছে, মেলাও সুস্থ শান্তিভাবে লোকে দেখাশোনা করছে।
পর্যটকরা, সব মিলিয়ে একেবারেই চৈত্র সংক্রান্তিতে কঙ্কালীতলা সতীর একান্ন পীঠের অন্যতম সতীপীঠ এই কঙ্কালীতলা মেলা রীতিমতো জমজমাট হয়েছে, সেটা কিন্তু বলা যেতেই পারে। আমার শহর বোলপুর থেকে মনা বীরবংশী, Kolkata TV.